নেতৃবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে ভাড়ালি ইউনিয়নের যে সমাবেশ হচ্ছে, আসলে এটা সমাবেশ না, এটা মহাসমাবেশ রূপে ধারণ করেছে। আলহাজ তমিজউদ্দিন যেখানে যায়, ধামরাই থানায় যেখানে সমাবেশ করতে যায়, সেটা শুরু করে করতে গেলেও সেটা মহাসমাবেশের রূপ নেয়। আপনারা জানেন, ধামরাই পৌরসভায় দুই একদিন আগে একটি সভা সমাবেশ করা করা হয়েছে। সেই সমাবেশে এক যুব নেতা বক্তব্য রেখেছেন। তিনি বক্তব্যে বিভিন্ন কথা বলেছেন। ধামরাইয়ের নেতৃবৃন্দ নাকি তিনি চিনেন না, ধামরাইয়ের কেউ কাউকে সে চিনে না। সে চিনেন, চিনছেন তখনই চিনছেন উনিশশো বিরানব্বই সালে, যখন তার পাশে কেউ ছিল না তখন চিনেছেন, যখন কিনা আমাদের সিগনেচারের দরকার ছিল তার জীবনের প্রথম উৎপত্তি স্থলের জন্য। তিনি দাম্ভিকতার সহিত কথাবার্তা বলেন। আল্লাহ তাআলা দাম্ভিকতা, অহংকার পছন্দ করে না। তাই বলবো, দাম্ভিকতা ছেড়ে, অহংকার ছেড়ে আমাদের সঠিক রাস্তায় আসুন। সঠিক রাস্তা হলো বিএনপির তলে পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে ধামরাই থানা বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং থাকবে, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করে আগামী সংসদ নির্বাচনে সংসদে প্রেরণ করবেন আলহাজ তমিজউদ্দিনকে। এ আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান দীর্ঘজীবী হোক, আলহাজ তমিজউদ্দিন জিন্দাবাদ, ধামরাই পৌর বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একবার কইছে আমার পরে।